হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা শুরু করছি একটা অন্যরকম জায়গা থেকে। তো দেখুন তো জায়গাটা কেমন দেখতে। তো এটা হচ্ছে একদম নদীর পাড়ে ভীষণই সুন্দর একটা পিকনিক স্পট। তো এটা ছিল আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা মতন দূরে, আর সেই দিনটা ছিল হচ্ছে 7ই ডিসেম্বর, অর্থাৎ আমাদের অ্যানিভার্সারির দিন। তো এই দিন আজ থেকে প্রায় 9 বছর আগে আমাদের বিয়ে হয়েছিল। তো সেই দিনটা সেলিব্রেটটা করার জন্য আমরা গিয়েছিলাম পিকনিক করতে। তো এই পিকনিক শুধু আমরা মানে যে আমাদের অ্যানিভার্সারির উপলক্ষেই হচ্ছে সেটা কিন্তু না, আগে থেকেই দিনটা মানে ডিসাইড করা হয়েছিল যে নেক্সট মানে 7ই ডিসেম্বর পিকনিক হবে। তো পরে দেখা গেল যে ওদিন আবার আমাদের অ্যানিভার্সারি। তো যাই হোক, দুটো একসঙ্গেই সেলিব্রেট হবে। আর এখানে আসতে না আসতেই যেহেতু নদীর পাড়ে পিকনিক হচ্ছে সেজন্য নদীর বেশ কিছু জনযাত্রা আমরা দেখতে পারবো। যেমন আসতে না আসতে এখানে দেখলাম যে ক্রুজ যাচ্ছে। তো এই ক্রুজটা যাচ্ছে হচ্ছে গঙ্গাসাগর। আর সেদিন যেহেতু শনিবার ছিল, শনি রবিবার হচ্ছে ক্রুজ ছাড়ে আমাদের ডায়মন্ড হারবার জেটিঘাট থেকে গঙ্গাসাগর উপলক্ষে। তো সেদিন মানে শনিবার থাকার কারণে কিন্তু ক্রুজটা যাচ্ছিল। তো যাই হোক, চলুন আমাদের পিকনিকে ফিরে আসি। আর পিকনিকে কিন্তু এই যে আসতে না আসতেই খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গেছে। তো এখানে হবে ভোলা মাছের মানে ভোলা মাছের যে চপটা হয় সেইটা, আর হবে ফুলকপির পকোড়া। তো সব কিছু আগের দিন কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, মানে ভোলা মাছ, ফুলকপি, চিকেন সব কিছু কিন্তু আমি রাত্রেবেলা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। শুধু সকালবেলায় জাস্ট এখানে এসে ঝটপট করে এগুলো না ভাজার জন্য রেডি করা হচ্ছে। তো এখানে এসে জাস্ট কর্নফ্লাওয়ারটা গুলে নেওয়া হলো, আর ওই ফুলকপির পকোড়ার ভেতরে মানে ফুলকপির ভেতরে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে দেওয়া হলো, আর চিকেনেও শুধু কর্নফ্লাওয়ারটা মিশিয়ে দেওয়া হলো, আর কিছুই না। এমনি মশলাপাতি মাখিয়ে আমি কিন্তু আগের দিন রাতেই সব কিছু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো তারপর এই যে গরম গরম তেলের ভেতর সবার প্রথম মানে ভোলা মাছের যে চপটা হয় সেটা ভেজে তুলে রাখা হলো, আর তারপরে যে ফুলকপির পকোড়াগুলো কিন্তু ভেজে নেওয়া হচ্ছে। তো ভোলা মাছের চপ অনেকগুলো ভাজা হয়েছে, আর আরও কিন্তু রয়েছে, সেটা একটু পরে ভাজা হবে। তো তার আগে ফুলকপিগুলো না ভাজা হচ্ছিল। তো এদিকে মাছটা সব কিছুই পরিষ্কার করা হচ্ছিল, আর তারপর এখানে রেডি করা হচ্ছে চিকেন পকোড়ার জন্য। মানে আগেই বলেছি যে এখানে এসে কর্নফ্লাওয়ার আর ডিমটা মিশিয়ে নেওয়া হচ্ছে। আগের দিন রাতে এই দুটো মিশিয়ে রাখিনি, কারণ জল গলে যেতে পারে, তো সেই জন্য ভাবলাম যে মানে মিশিয়ে সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। তো দেখুন এখানে ফুলকপির পকোড়া ভেজে আমি এই যে সাইডে কিছু নিয়ে নিয়েছি। সত্যি এতটা টেস্টি হয়েছিল, যেহেতু আগের দিন ম্যারিনেট করা হয়েছিল সেই জন্য মশলাপাতি সব কিছু একদম পকোড়ার ভিতর ঢুকে গেছিলো। তো সবাই খেয়ে কিন্তু ভীষণ প্রশংসা করছিল, বেশ ভালো লাগছিল আর কি। তো তারপর এই যে চিকেন পকোড়াগুলো না ভেজে নেওয়া হচ্ছে, এর মাঝে তো দেখতেই পারলেন সমস্ত কিছুই মোটামুটি খাওয়া চলছিল। তো চিকেন পকোড়া এই যে নিয়ে নিয়েছি, এইটাও জাস্ট অসাধারণ। সমস্ত পকোড়া কিন্তু বেশ ভালো হয়েছিল, সবাই খুব ভালো বলছিল আর কি।
তো ওই পাশে আরও অনেকে পিকনিক করছিল, সেনারা মানে একটু দূরে ছিল আর আমরা ছিলাম সাইডটাতে। তো এখানে দেখুন পকোড়া টকোড়া ভাজতে ভাজতে এরই ভিতর চলে এসছে এই যে জাহাজ, পরপর দুটো জাহাজ কিন্তু চলে এসছে। আর আমরা যে টাইমটা গিয়েছি না, এই টাইমটাতে নদীতে একদম ফুল জোয়ার ছিল। তো জোয়ার থাকার কারণে দেখতেই পাচ্ছেন জাহাজ, লঞ্চ সব কিছু কিন্তু চলাচল করছে। আর এর আগে আমি অনেকবার বলেছি যে আমাদের এখানে নদী দিয়ে জাহাজ চলে, তো আজ আপনাদের সেটা দেখিয়েও দিলাম। তো ওই যে দেখুন জাহাজ যাচ্ছে, একদম কাছ দিয়ে যাচ্ছে। জাহাজের যে কন্টেনারগুলো রয়েছে সেগুলোতে কি লেখা রয়েছে সেটা কিন্তু আরামসে বোঝা যাচ্ছে, মানে আপনারা দেখে বুঝতেই পারছেন। তো দেখুন ওই যে দূরে রয়েছে শিনুর টেন্ট হাউস। তো বাড়ি থেকে না ওই টেন্ট হাউসটা নিয়ে এসছে আর সেটা কিন্তু ওই যে ওখানে সেট করে দিয়েছি। তো ওই যে দূরে আরও একদল পিকনিক করছে, তার ওই পাশে আরও অনেকে পিকনিক করছে, প্রায় মানে 7-8 জন এখানে পিকনিক করতে এসেছিল। তো পরপর দুটো জাহাজ যাচ্ছিল, একটা তো চলে গেল দেখতেই পারলেন, তো আর একটা ওই যে গাছের আড়ালে রয়েছে, দেখা যাচ্ছে না ঠিক মতন। তো ওই যে দূরে কিন্তু ধীরে ধীরে আসছিল। তো আগেই বলেছি আজ যেহেতু আমাদের অ্যানিভার্সারি, তো সেই জন্য কিন্তু আপনাদের দাদাভাই এখানে আসার সময় একটা কেকও নিয়ে এসছে। তো কেক, বেলুন সব কিছুই নিয়ে এসছে। ওদিকে বেলুনগুলো না ফোলানো হচ্ছে, আর যতই বেলুন ফোলানো হচ্ছে আর ততই কিন্তু যেহেতু নদীর পাড়ে ভীষণ হাওয়া হচ্ছিল, তো বেলুনগুলো না উড়ে উড়ে এদিক সেদিক চলে যাচ্ছিল। তো যাই হোক সব কিছু মানে জড়ো করে শিনু টেন্ট হাউসের ভিতর এই যে রেখে দিয়েছে। দেখুন সবকটা বেলুন কিন্তু এই যে জড়ো করে রেখে দিয়েছে। তো এর বেশি আর ফোলানো হয়নি, যেহেতু উড়ে যাচ্ছে সেই জন্য আর কি। তো যাই হোক ওদিকে দেখুন পিকনিক হচ্ছে, আরও মানে অন্য অনেকে এসছে, তার ওদিকেও আছে। তো সবাই মোটামুটি মানে যেহেতু জায়গাটা ভীষণই সুন্দর, আর এখন দেখুন কেমন লাগছে, একদম রোদটা জলের উপর পড়ছে যাতে করে একদম ঝিলঝিল করছে, মানে ভীষণই ভালো জায়গা। তো আপনারা চাইলে কিন্তু এখানে পিকনিক করতে আসতে পারেন, মানে ভীষণ ভালো লাগবে আর কি। তো একদম নদীর পাড়ে, আর যেহেতু জোয়ার এসছে সেই জন্য জলটা কিন্তু একদম কাছে চলে এসছে। তো এই যে এখানে সবাই মোটামুটি বসে খাওয়া দাওয়া করছে, গল্প করছে, গল্পের তো আর শেষ নেই। যেখানে অনেক লোকজন সেখানে কিন্তু অনেক আনন্দ আর অনেক গল্প। তো যাই হোক আপনাদের দাদাভাই ওদিকটাতে সব কিছু রেডি করছে কেক কাটার জন্য, যেহেতু অ্যানিভার্সারি কেক তো কাটতেই হবে। তো এখান থেকে গিয়ে না রাতে আর ইচ্ছা করবে না, যেহেতু মানে সারাটা দিন এখানে অনেক কাজ টাজ রয়েছে, এগুলো করার পর রাতে আর ইচ্ছা করবে না কোনো কিছু করার। সেই জন্য আপনাদের দাদাভাই বললো তাহলে চলো এখানে সেলিব্রেটটা করে নিই। তো সেই জন্যই কিন্তু ওই যে শিনু একটা বেলুন ফোলাচ্ছে দেখুন। তো সবাই মিলে বেশ আনন্দ করেছি, মানে অনেক মজা করেছি, অনেক ছবি টবি তুলেছি, মানে ভীষণ ভালো লেগেছিলো ওখানে গিয়ে। তো অ্যানিভার্সারিটা সত্যি বেশ ভালো গেল এবারে। প্রতি বছর মোটামুটি আমাদের ভালোই যায়, আমরা ছোট্টখাট্ট করে একটু সেলিব্রেট করি। তো এই যে দেখুন এবারে মানে আপনাদের দাদাভাই একটু ক্যামেরাটা ধরে দিয়েছে, তাই চলো বলছি ওখানে গিয়ে একটু ছবি টবি তুলি। তো এদিকে বেশ ভালো লাগছিল। আর এখন সকালের সময় মানে সকালের দিকটাতে না মানে রোদটা একটু বেশি মনে হচ্ছে, আর মানে রোদ রয়েছে আবার যেহেতু হাওয়া রয়েছে সেই জন্য বেশ ভালো লাগছিল।
তো চলুন এবার এদিকে দেখিয়ে দিই, মানে সবাই মোটামুটি এই যে এখানে রয়েছে সবাই বেশ মজা করছিল, আর আমাদের অ্যানিভার্সারি বলে সবাই কিন্তু অনেক গল্প করছিল, অনেক হাসাহাসি করছিল, বেশ ভালো লাগছিল। তো এই যে এটা হচ্ছে গিয়ে বাপ্পাদা, মানে অফিসেই কিন্তু একটা স্টাফ, মানে মানে সবাই খুব ভালো বন্ধু আর কি। তো এখানে বসে সবাই হেল্প করছিল কাজে, আর বাপ্পাদের বউ বৌদি যেদিকে রান্না করছিল। তো এবারে মানে আমি তো সব জায়গায় সাধারণত পিকনিকের দায়িত্বটা নিজেই নিয়ে নিই, তো এবারে রান্নাবান্নার দায়িত্ব কিন্তু সমস্ত কিছু এই যে বৌদি নিয়ে নিয়েছে। তো বাপ্পাদার বউ যেহেতু সব কিছু করছিল, আমার কিন্তু একদমই করা লাগেনি। তো বৌদি রান্নার দিকটা পুরোটা দেখছিল। তো রান্না করতে করতে আবারও চলে যাচ্ছে আরও একটা জাহাজ, আর আজকে না আপনাদের অনেকগুলো না জাহাজ দেখাবো। তো এই নিয়ে কিন্তু অলরেডি 4টে মোটামুটি দেখিয়ে নিলাম। তো জাহাজ দেখতে দেখতে এদিকে দেখিয়ে দিচ্ছি কেকটা। তো কেকটা যেহেতু অনেকটা সকালে আনা হয়েছিল, এখন বেলাটা একটু বেড়েছে, তো কেক কিন্তু এখন একটু নরম নরম হয়ে গেছে। তো যাই হোক, আমাদের কেকটা এবার ঝটপট করে কেটে নিতে হবে। আর অনেকটা দূরে যেহেতু আনা, সেই জন্য কেকটা কিন্তু একটু ব্যাকাচ্যাকা হয়ে গেছে, মানে একটু থেবড়ে গেছে আর কি, ক্রিম ট্রিম এদিকে একটু চলে গেছে। তো এদিকে যে আলু ভাজা হচ্ছে ডুমো ডুমো করে, আর তাহলে এর পরপর কিন্তু কেকটা কেটে নেওয়া হবে। আর ওখানে একটু গানও বাজছিল। তো কেকটাকে বেশ সুন্দর করে একটু সাজিয়েও দেওয়া হয়েছে গোলাপ ফুলের পাপড়ি টাপড়ি দিয়ে। সকালে মানে আপনাদের দাদাভাই আমাকে রাতে গোলাপ দিয়েছিল, তো সেটাই কিন্তু একটু মানে কয়েকটা ছিঁড়ে আমি সাইড দিয়ে একটু দিয়ে দিয়েছিলাম। তো তারপর এই যে কেক কেটে নিচ্ছি, সবাই বেশ হাতে তালি দিচ্ছিলো, বেশ ভালো লাগছিল আর কি। তো এখানে গিয়ে এখানে গিয়ে অ্যানিভার্সারি সেলিব্রেট করার মানে আইডিয়াটা কিন্তু আপনাদের দাদাভাইয়েরই ছিল, আর সেজন্যই কিন্তু করা হলো। তো এমনিতে যদি ভাবতাম যে না রাতে করব, তাহলে কিন্তু একদমই হতো না, কারণ এখান থেকে বাড়ি গিয়ে আর কোনো ইচ্ছা করেনি কোনো কিছু করার, মানে জাস্ট বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়েছি, খাওয়া দাওয়া করা হয়নি, যেহেতু এখানে খেতে খেতে না অনেকটা বেলা হয়ে গেছিলো, সেই জন্য রাতে আর কোনো কিছুই করা হয়নি। তো শুধু গিয়ে জাস্ট ঘুমিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছেন কেক কাটার পর সবাইকে জাস্ট একটুখানি খাইয়ে দিলাম। আর এরপর আসলো সেই মানে স্পেশাল মুহূর্ত, সেটা হচ্ছে আপনাদের দাদাভাই আমাকে এবারে কি গিফট দিল, চলুন আপনাদের দেখিয়ে দিই। তো আপনাদের দাদাভাই এই যে গিফটটা কিন্তু আমাকে হাতে একদম পরিয়ে দিচ্ছে। হ্যাঁ, এবারে আপনাদের দাদাভাই আমাকে দিয়েছে একটা পলা বাঁধানো, এমনিতে তো আমার পলা বাঁধানো আছে, আর এবারে নিলাম একটা জাস্ট মানে একদম পাতের পলা বাঁধানো। মানে আমার একটা পাতের শাখা নতুন আমি বানিয়েছি, হয়তো দেখেছেন এর আগের বছর অ্যানিভার্সারিতে, তো সেটার সঙ্গে অ্যাডজাস্ট করে কিন্তু বানানো হচ্ছে একটা পাতের পলা বাঁধানো। তো এমনিতে ডিজাইনের শাখা আমার বাবা আমাকে বিয়েতে দিয়েছিল, তার সঙ্গে বেশ সুন্দর পলা রয়েছে। তো এইটা জাস্ট সবসময় ইউজের জন্য আমি বানিয়েছি, মানে একদম পাতের শাখা, তার সঙ্গে এবারে দিল আপনাদের দাদাভাই পাতের পলা, যেটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। এই ডিজাইনটা না আমি আপনাদের পরে দেখাবো, কারণ তখন আর সময় ছিল না, সেই জন্য আর কিন্তু দেখানো হয়নি। যাই হোক, পরে কোনো একদিন ভিডিওতে দেখিয়ে দেবো। তো এদিকে এবার যে চিকেন রান্না শুরু হয়ে গেছে, আর এদিকে আমরা গ্লাসে করে খাচ্ছিলাম টক দই। তো টক দই অনেকটা বেশি নেওয়া হয়ে গেছিলো, তো অনেকটা ছিল, তাই ভাবলাম যে একটু টক দই খেয়ে নিই, যেহেতু পকোড়া ফকোড়া অনেক কিছু খাওয়া হচ্ছে, সেজন্য টক দইটা খেলে কিন্তু বেশ হজম হয়ে যাবে। সেজন্য ওদিকে আমরা টক দইটা খেয়ে নিচ্ছিলাম গ্লাসে করে। আর এদিকে মোটামুটি সবাই বেশ মজা করছিল আর কি। তো এখানে অনেকে ছিল, তো সবাই বসে যে গল্প করছে, তো পকোড়া ফকোড়া এসব খাচ্ছে আর কি। তো এই যে আমিও একটু ফ্রন্ট ক্যামেরায় নিজেকে একটু দেখিয়ে নিচ্ছি। তো এখানে গিয়ে সত্যি বেশ ভালো লেগেছে পিকনিক করার আজকে, মানে পিকনিকে এসে দারুণ মজা হয়েছে। তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এই সময়টাতে, মানে অল্প কিছু ভাতটাত এসব হচ্ছে। তো বৌদিকে এখন একটু ছুটি দেওয়া হয়েছে, যেহেতু সমস্ত রান্না মোটামুটি হয়ে গেছে, শুধু ভাত হচ্ছে। তাই বললাম যে চলো ওদিকে গিয়ে সবাই একটু ছবি টবি এসব তুলে নিই, কারণ সবাই এখানে এসছি, তো সেটাও তো একটু রাখতে হবে, মানে ছবি টবি তুলে সেগুলো স্মৃতি হিসাবে রাখতে হবে। তো সেই জন্য আমরা একটু সাইডে মানে এবার কিছু ছবি টবি তুলে নেব। তো তার জন্য ওখান থেকে ঘোরাঘুরি করছিলাম, আর এরই মাঝে দেখি আবারও একটা জাহাজ চলে এসছে। তো এইটা মানে এতগুলো গেল এই সাইডে, এবার এটা আছে কিন্তু গঙ্গাসাগরের ওই দিকটাতে, মানে সমুদ্রের দিকে আর কি। তো সেটা এদিকটা থেকে অনেকটা দূরে চলে গেছে, ওই যে দেখুন যাচ্ছে। আর এখন যেহেতু মানে বেলাটা একদম পড়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু জায়গাটা একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। তো মানে এদিকে যেহেতু ক্যামেরাটা রেখেছি সেই জন্য ওরকম লাগছে আর কি। তো তারপর যেই মানে জাহাজটা গেল, সঙ্গে সঙ্গে কিন্তু প্রচুর বড় বড় ঢেউ আসছিল, এই যে দেখুন। তো আমরা একদম নদীর পাশে চলে গেছি, যেহেতু জল একদম কাছে চলে এসছে, তো সেই জন্য মানে ঢেউটা কিন্তু প্রচুর হচ্ছিল। তো আমি আর শিনু একদমই যে নদীর একদম কাছে চলে গেছি। আর এটা যেহেতু গঙ্গা নদী, তো ভাবলাম যে গঙ্গা থেকে একটু জল তুলে একটু গায়ে ছিটিয়ে নিই, তো সেই জন্য আমি দেখুন জলটা ধরছিলাম। তো নদীর এত কাছে যাওয়া একদমই ঠিক না, কিন্তু তবুও জাস্ট একটু গেলাম। আর এরপরে কিন্তু আবারও একটা জাহাজ যাচ্ছে, তো ওই জাহাজটা দেখতে দেখতে যেখানে কিছু ছবি তুলছিলাম সেই জন্য দেখানো হলো না। তো দেখুন এখন সূর্যটা মানে একটু বিকালের দিকে হয়ে গেছে, তো শিনু এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম আমি, মানে শুধু শিনু না, আমরা সবাই কিন্তু সূর্যের এখানে দাঁড়িয়ে অনেক ছবি তুলে নিয়েছি। তো ওদিকটা কেমন একটা অন্ধকার লাগছিল না, মনে হচ্ছিল বিকাল হয়ে গেছে। তো এদিকে দেখতেই পাচ্ছেন এখনও অতটাও বিকাল হয়নি। তো যাই হোক, তারপর আমরা এই যে সমস্ত মানে আনন্দ টানন্দ কমপ্লিট করে এবার বসে পড়েছি খাওয়া দাওয়ার জন্য। তো শিনুকে এদিকে খাইয়ে দিচ্ছি, আর এদিকে আমি ডাল টাল দিয়ে ভাতটা মেখেছি সবে। মানে এখানে ছিল ডাল, আলু ভাজা, মানে মাছের মাথা দিয়ে মুগ ডাল ছিল, ডুমু ডুমু করে আলু ভাজা। তো সবাই এই যে খেতে, মানে সবাই না, মানে কয়েকজনা বসেছে আর কয়েকজনা খেতে দিচ্ছে, ওনারা কিন্তু আবার পরে বসবে। তো এই যে এদিকে দেখুন সবাই মোটামুটি খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। আর রান্নাবান্না মোটামুটি বেশ সুন্দর হয়েছিল, মানে পিকনিকে যাই রান্না হোক না কেন খেতে কিন্তু দারুণ লাগে, আর এমনিতেও বেশ ভালো হয়েছিল। আর শিনু তো দেখতেই পাচ্ছেন খেতে একদমই চাইছে না, কারণ শিনুর বরাবরের খাওয়া তো একদম নেই বললেই চলে। তো এদিকে যে আমরা তিনজন বসেছি খেতে, আর অনেক কথাবার্তা হচ্ছিল, তাই নিয়ে কিন্তু অনেক হাসাহাসি হচ্ছিল, বেশ মজা করে পুরো দিনটা কিন্তু কাটলো। তো খাওয়া দাওয়া, আনন্দ, মজা, এটা নিয়েই তো পিকনিক, তাই না বলুন? তো বেশ মজা হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন শুধু হেসেই যাচ্ছি হেসেই যাচ্ছি। আপনাদের দাদাভাই বলছে বেশ ভালো হয়েছে, এরপর আমাকে জিজ্ঞেস করছে, তো আমিও বলছিলাম সমস্ত কিছু রান্নাবান্না খুব ভালো হয়েছে।
তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা উঠে পড়েছি। তো আপনাদের মানে দাদা ভাই কিন্তু আবারও মানে যারা পরে খাচ্ছিল তাদের সঙ্গেও বসেছিল, খায়নি কিন্তু বসেছিল। তো এবারে এই যে সবার শেষে উঠলো, তো এবারে সমস্ত কিছু কিন্তু গোছগাছ করে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো শিনুর খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে চাদর মুড়ি দিয়ে বসিয়ে রেখেছি, বুঝতেই পারছেন নদীর পাড়ে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই জন্য কিন্তু ওকে একদম রেডি করিয়ে যে বসিয়ে রেখেছি। তো এদিকে সূর্য প্রায় ডুবে গেছে, মানে পুরোটা ডোবেনি, ডুবো ডুবো ভাব হয়েছে, ওই দেখুন অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। তো ওদিকে যারা পিকনিক করতে এসেছিলো সবাই চলে গিয়েছে। তো এবার আমরাও কিন্তু সমস্তটা গোছগাছ করে নেব, যেহেতু আমাদের এবারে বেরোতে হবে। তো যাই হোক, ওই যে দেখুন এখনও মানে খাওয়া দাওয়া চলছিল। তো এরপর কিন্তু সবটা গুছিয়ে নিতে নিতে আমাদের এই জায়গাটা একদম অন্ধকার হয়ে গেছে। আর যেহেতু আশেপাশে তেমন কোনো লাইটের ব্যবস্থা নেই, সেই জন্য কিন্তু পুরো জায়গাটা অন্ধকার লাগছে। তো যাই হোক, এরকম ফোনে একটু লাইট জ্বেলে নিয়েছিলাম, আর মোটামুটি সব কিছু আমাদের টোটোতে নেওয়া হয়ে গেছে। আর তারপর সোজা চলে এসেছি যে বাড়িতে। তো বাড়িতে জাস্ট এই যে আসলাম, এসে এবারে চেঞ্জ টেঞ্জ করে নেব। আর তারপর কিন্তু আর রাতের কোনো কিছুই না, শুধু ঘুমিয়ে পড়া, আর কোনো খাওয়া দাওয়া কিছুই হয়নি। আর শিনু তো এসেই শুয়ে পড়েছে। তো চলুন ভিডিওটা শেষ করছি, কেমন লাগলো জানিও।